আসসালামু আলাইকুম দর্শক, রহমতের পাড়া প্রবাসী যুব সংঘের উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করেছেন রহমতের পাড়া আবুল হোসেন সালাদার জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে।
কাছের এবং দূরের সকল ইসলামী তৌহিদি জনতা, প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন এক নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ইফতার মাহফিলে আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ, প্রবাসের ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এক নম্বর ওয়ার্ড প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন বিগত দিনেও দুস্থ মানুষের মধ্যে নগদ টাকা বিলি করেছেন, এখনও করতেছেন, ভবিষ্যতেও করবেন। এবং আজকে এই মহতি উদ্যোগ, আজকে মাহে রমজান মাসে, পবিত্র মাসে এক নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনতা এবং মাদ্রাসার হাফেজবৃন্দ এখনও আসতেছেন, মাদ্রাসার ছাত্রছাত্রীবৃন্দ আছেন, এলাকার দুস্থ মানুষ আছেন, এখানকে সবাইকে আজকে প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের কর্তৃক আমাদের ছোট ছোট ভাইয়েরা যারা বিদেশি রেমিটেন্স যোদ্ধা আমাদের দেশের সম্মান বইয়ে আনতেছেন, দেশের অর্থনৈতিক অবস্থা সচল রেখেছেন, পাশাপাশি আমাদের আজকের এই মহান উদ্যোগ মাহে রমজান উপলক্ষে সকলকে ইফতারের আয়োজনের দাওয়াত দিতেছেন। আপনারা সকলে দলে দলে ইফতার মাহফিলে এসে ইফতার অংশগ্রহণ করবেন এবং শান্তি শৃঙ্খলা ও সুশৃঙ্খলা বজায় রাখবেন। আমাদের প্রবাসী ভাইদের জন্য তারা যেন কর্মস্থলে আরও উন্নতি লাভ করতে পারেন এবং ভালো পরিবেশ নিয়ে, টাকা পয়সা নিয়ে পিতামাতার খেদমত করতে পারেন এবং আমাদের দেশের খেদমত করতে পারেন, এলাকার দুস্থ মানুষের খেদমত করতে পারেন। তার জন্য আজকে প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষে আমরা সকলের নিকট দোয়া প্রার্থী, ওনাদের জন্য সকলে দোয়া করবেন। আমাদের এই প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের একজন সদস্য আমার ভাতিজা মইনুল এখানে উপস্থিত আছেন, আরও অন্যান্য সদস্যরা প্রবাসে আছেন। সকলের প্রতি আমাদের অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও শুভেচ্ছা কামনা রইল। আল্লাহ যেন ওনাদেরকে মহৎ কাজে ব্রত রাখেন, ভবিষ্যতেও যেন ব্রত থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।